বাংলাদেশ জমিয়তে উলামায়ে ইসলাম শান্তিগঞ্জ উপজেলা শাখার অভিষেক ও সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার ঝিলমিল অডিটোরিয়ামে উপজেলা জমিয়তের সভাপতি মাওলানা হোসাইন আহমদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এম আব্দুল হাফিজের সঞ্চালনায় অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জমিয়তে উলামায়ে ইসলাম কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব মাওলানা জয়নাল আবেদিন। প্রধান বক্তার বক্তব্য রাখেন বাংলাদেশ জমিয়তে উলামায়ে ইসলাম কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক ও সুনামগঞ্জ তিন আসনে জমিয়ত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ তালহা আলম। প্রধান মেহমান হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় জমিয়তের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাওলানা সাদিকুর রহমান। সংবর্ধনা অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সুনামগঞ্জ সদর উপজেলা জমিয়তের সাধারণ সম্পাদক হাফিজ মনির আহমেদ, শান্তিগঞ্জ উপজেলা জমিয়তের সাংগঠনিক সম্পাদক হাফিজ হুসাইন আহমদ, সুনামগঞ্জ জেলা যুব জমিয়ত ও ছাত্র জমিয়ত কাউন্সিল বাস্তবায়ন কমিটির মাওলানা ওয়েস আহমেদ সহ আরও অনেকে। এ সময় জমিয়তের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
তো কিছু কিছু মানুষ আছেন যারা এই যে ঈর্ষা, জিদ, প্রতিহিংসা এবং সংকীর্ণ মনোভাবের কারণে আপনাদেরকে এসে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা এবং বিভিন্ন ধরনের মিডিয়া ওড়ান, সেই সমস্ত বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে এবং তাদেরকে আপনাদের বুঝিয়ে বলতে হবে যে আপনারা আমাদের ভাই, আমাদের কাজ আমাদেরকে করতে দেন, আপনাদের কাজ আপনারা করেন। আপনারাও এগুলো জমিয়ত এগুবে, আমরাও এগুলো জমিয়ত এগুবে। আমরা কুলাকুলি করি, আমরা একই পাত্রে চা খাই, একই পাত্রে আমরা ভাত খাই। আপনারা আপনাদের কাজ চালিয়ে যান, আমরা আমাদের কাজ চালিয়ে যাই। ইনশাআল্লাহ সম্মিলিতভাবে আমরা যখন কাজ করব দেখা যাবে যে আমরা দুই দুই পক্ষই আগাইতেছি, কেউ পিছনে পড়তেছি না। তাই আপনারা এখানে যারা আছেন, আজকে যারা অভিষেক হবে, তাছাড়াও আমাদের যুব এবং ছাত্র সংগঠনের যারা আসছেন, তাদেরকে বলে দিতে চাই যে রাজনৈতিক কাফেলা হিসাবে আমরা কিন্তু অন্যান্য ইসলামী দলের চেয়ে এগিয়ে। একে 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 যতগুলা ইসলামী দল বিএনপির সাথে ছিল, সবাই বিএনপিকে ছেড়ে চলে গেছে, কিন্তু আমরা জমিয়ত উলামায়ে ইসলাম, আমাদের যে ধারাটা আছে, আমরা বিএনপির সাথে সেই দুই হাজার এক আমরা জোট করেছিলাম, আজকে দুই হাজার পঁচিশ সালেও আমরা পাঁচ সেকেন্ডের জন্য বিএনপির জোট আমরা ছাড়িনি। বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করেছি, আন্দোলন।